আমার ভীষণ টেনশন হচ্ছে, মানে কি করে কি হলো আমি না জাস্ট কিছু ক্লুলেস। আমার এত হেল্প।
জুন আন্টি, জুন আন্টি, বাবা কেমন আছে?
হ্যাঁ বাবা, পাপাকে তো ভর্তি করে নিয়েছে বুঝেছো, কিন্তু অপারেশন হবে না কি হবে না। এই তো ডাক্তারবাবু, ডাক্তারবাবু বলছি যে কি কি খবর?
দেখি একটু। নমস্কার ডাক্তারবাবু, আমি প্রত্যুষ সেনগুপ্ত, অনিন্দ্য সেনগুপ্ত আমার পাপা হন, উনি এখানে ভর্তি আছেন। আর এই হলো আমাদের পরিবার। আপনি দয়া করে পাপা সংক্রান্ত সমস্ত কথা আমাদের সাথে শেয়ার করবেন প্লিজ।
দেখুন, আমি একটা ব্যাপার ঠিক বুঝতে পারছি না, উনি হঠাৎ মাথা ঘুরে সেন্সলেস হয়ে গেলেন ঠিকই, কিন্তু আগে থেকে কোনো রকম সিমটম দেখা দেয়নি। মানে উনি কি আপনাদের কাছে কোনো কিছু শেয়ার করেননি? আমরা তো দেখলাম ওনার একটা মাইল্ড অ্যাটাক হয়ে গেছে। এখন কতটা ব্লক আছে কি না আছে, মেডিসিনে হবে না অপারেশন করতে হবে, সেটা কতগুলো টেস্ট করার পরে জানাতে পারব। এখন ওই অ্যাটাক হওয়ার পর প্রাথমিকভাবে যে চিকিৎসা দরকার সেটাই করা হচ্ছে।
ডাক্তারবাবু, আমাকে একটা কথা বলুন তো, সেরকম বিপদের আশঙ্কা নেই তো?
জুন, জুন মা, আমাদের কি হবে মা, আমাদের কি হবে মা গো?
মাসি এত ভেঙে পড়ো না মাসি, তুমি একটু শক্ত থাকো, হ্যাঁ আমরা আছি তো।
ডাক্তারবাবু, আমাকে একটা কথা বলুন, মানে সেরকম খারাপ মানে ভয় কিছু নেই তো?
না না, ওইভাবে ভাবছেন কেন, আমরা তো চেষ্টা করছি। বাই the way, ওনার স্ত্রী এখানে আছে।
হ্যাঁ এক মিনিট ডাক্তারবাবু।
হ্যাঁ হ্যাঁ বৌমা।
মা, শ্রীময়ী সেনগুপ্ত আমার মা।
নমস্কার। আচ্ছা ম্যাডাম, উনি আপনাদের কাছে কিচ্ছু শেয়ার করেননি? মানে পিঠে ব্যথা বা বুকের বাঁদিকে চিনচিন ব্যথা বা কোনো রকম অস্বস্তি?
না, শেয়ার করলেও সেটা মায়ের পক্ষে জানা সম্ভব ছিল না, কারণ ইদানিং পাপা আমাদের সাথে আর থাকেন না।
এসব কথা এখানে আলোচনা না করে কি করে ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয় সেটাই তো আগে দেখতে হবে ডাক্তারবাবু।
100 বার বলতে হবে, 100 বার আলোচনা করতে হবে। ডাক্তারবাবু যখন জানতে চেয়েছেন তখন সমস্ত কথা আমাদেরকে বলতে হবে। দেখুন ডাক্তারবাবু, সত্যি কথাটা হলো ইদানিং পাপা আমাদের সাথে আর থাকেন না, এই মহিলার সাথে থাকেন। তাই পাপা যদি আদৌ কোনো প্রবলেম হয়ে থাকে সেটা একমাত্র এই মহিলার সাথেই শেয়ার করে থাকতে পারেন।
না ডাক্তারবাবু, অ্যাকচুয়ালি সেসব কিছু নয়, মানে মাঝখানে ওনার পরিবারের একটা সমস্যা হয়েছিল, সেই জন্য।
আসল কথাটা বলতে বলুন না। পাপা কি কালকে রাত্রে অসুস্থ হয়েছিল কিংবা অসুস্থ হওয়ার কথা বলেছিল?
ডাক্তারবাবু, আসল কথা যদি বলতে হয় না, আপনাকে পুরোটা শুনতে হবে, হ্যাঁ ডিটেলে শুনতে হবে। আসলে অনিন্দ্য সেনগুপ্ত না কদিন ধরে ভীষণ মেন্টালি ডিস্টার্ব ছিলেন। হ্যাঁ, উনি ওনার বাড়িতে গেছিলেন, আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছেলের সাথে ওনার একটা হট টক্স হয়। হ্যাঁ, এই ছেলে বাবাকে সাংঘাতিক এক্সপ্লয়েট করে, বুঝতে পেরেছেন তো? মানে নানানভাবে এক্সপ্লয়েট করে, হ্যারাস করে। আর তারপর এই যে এই যে এই যে এই যে স্ত্রী ভালো মানুষের মধ্যে এখানে দাঁড়িয়ে আছে না, এই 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 দুজন মিলে আপনার পেশেন্ট অনিন্দ্য সেনগুপ্তকে তার নিজের বাড়িতে এতটা কর্নার করেছে, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না ডাক্তারবাবু। আপনি তো বুঝতে পারছেন বলুন, একটা লোক কতটা মানসিক চাপ সহ্য করতে পারে, কতটা সহ্য করতে পারে বলুন। ঠিক আছে ঠিক আছে, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। আপনার পেশেন্ট অনিন্দ্য সেনগুপ্ত যখন সুস্থ হবেন ওনাকে জিজ্ঞেস করবেন, উনি ডিটেলে সবকিছু বলে দেবেন।
দেখুন, আমি পেশেন্টের পারিবারিক সমস্যার কথা জানতে চাইনি, আমি জানতে চাইছি পেশেন্টের আগে এই রকম সিমটমস হয়েছিল কিনা বা আপনাদের সাথে শেয়ার করেছিলেন কিনা।
আমার পাপা যে হসপিটালে ভর্তি তার জন্য তুমি রেসপন্সিবল। তুমি আমার পাপাকে নানাভাবে প্রভোগ করেছো। জানেন ডাক্তারবাবু, আমার পাপা বাড়ি ছেড়ে চলে গিয়েছে এই মহিলার জন্য। আমার পাপাকে নানাভাবে এক্সপ্লয়েট করেছে এই মহিলা। আপনি এক মিনিট দাঁড়ান। আপনারা যারা এখানে আছেন তারা নিশ্চয়ই অনেকে পাপার অফিস কলিগ, কেউ কেউ নিশ্চয়ই হাই অফিসিয়ালস। আমি আপনাদের সবার সামনে একটা কথা বলতে চাই। না, আমি ভাবিনি সবার সামনে হসপিটালের করিডোরে দাঁড়িয়ে এই কথাগুলো আমায় বলতে হবে, কারণ বিশ্বাস করুন আমি চাইনি এই মহিলার আমার পাপার চাকরি ক্ষেত্রে কোনো অসুবিধা হোক, কিন্তু আজকে আমি কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এই মহিলার সাথে আমার পাপার একটা আনহেলদি রিলেশনশিপ আছে। এরা দুজনে এক বাড়িতে থাকে, সেই জন্য আমার পাপা বাড়ি ছেড়ে চলে গিয়েছে।
সে কি মিসেস গুহ, আমরা তো সবের কিচ্ছু জানি না।
না না, ব্যাপারটা ঠিক তা নয় স্যার।
না মানে অফিসের তো একটা মিনিমাম ডেকোরাম আছে। আর ম্যাডাম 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 আপনি কেন অফিসে কমপ্লেন করেননি?
আমার আমার রুচিতে বেঁধেছে।
স্যার, তাহলে কিন্তু আরো অনেক কথাই বলতে হয়। হ্যাঁ
এই শোনো শোনো শোনো, তোমার অনেক কথা বলার, অনেক কথা শোনানোর জায়গা এটা নয়। যদি তোমার অনেক কথা বলতে হয় তুমি তোমার লোকজন নিয়ে অন্য কোথাও চলে যাও, সেখানে গিয়ে তোমার কথা শোনাও। ডাক্তারবাবু, ডাক্তারবাবু জানেন তো এই যে আমাদের সংসারটার এরকম হাল হয়ে গেল, এর জন্য কে দায়ী জানেন তো? This lady, এই যে জুন গুহ, এই জন্যে আমাদের সংসারটার আজ এই দশা। আমি বলছি না আমার ছেলের একেবারে কচি খোকা, সেও তো অ্যাডাল্ট।
তার যথেষ্ট দায়িত্ব আছে, দায়িত্ববান, কিন্তু সংসারটা আমার এরকম হয়ে গেল। আসলে জানেন তো, সংসারে কিছু মহিলা থাকে যারা তিলে তিলে সংসারটাকে গড়ে তোলে, আবার কিছু মহিলা আছে যারা তিলে তিলে সংসারটাকে ধ্বংস করে দেয়। এই যে এই আমার বৌমা, আমার বৌমা আমাদের এই সংসারটাকে সুন্দরভাবে গড়ে তুলেছে, আবার কে ধ্বংস করলে জানেন তো? সেও মহিলা। এই যে this lady June Guha. জানেন তো, আমার ছেলেটা না এই দুইয়ের মাঝখানে পড়ে একবারে তালমাটাল হয়ে একেবারে বুদ্ধিভ্রষ্ট হয়ে একাকার হয়ে গেল ছেলেটা আমার।
আচ্ছা দাদু ভাই, আমরা কোথায় এখন পাপার খবর নেব, পাপাকে দেখতে যাব সেটা নয়, তোমরা এখন এইসব শুরু করলে।
Shut up. তোমার পাপার এখন ট্রিটমেন্ট চলছে, একদম বাজে বকবে না, ট্রিটমেন্ট শেষ হোক, অপেক্ষা করো। Wait for him.
June, June, তুমি কিছু মনে করো না মা, তুমি কিচ্ছু মনে করো না।
কি বলছো মাসি, কি বলছো তুমি? আমি এরপরেও কিছু মনে করব না? এটা একটা পাবলিক প্লেস, এটা হসপিটাল, আমার অফিস কলিগরা আছে। তুমি তো অনিন্দ্যদার মা মাসি, তুমি বলো, তুমি বলো, তুমি আমার কখনো কোনো দোষ দেখেছো? বলো বলো।
না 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 মা, তুমি কোনো দোষ করনি, তুমি ভালো ছাড়া কখনো কার মন্দ করনি। শুধু যে আমার ছেলের ভালো করেছো তা নয়, আমাদের পুরো পরিবারকে তুমি দেখেছো, তাদের তুমি ভালো চেয়েছো। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আমার ছেলের কোনো দোষ নেই। আমার ছেলে ওর কাছে গেলে দুদণ্ড শান্তি পায়। আর আমার এই বৌমা আমার ছেলেকে অত্যাচারে অত্যাচারে একবারে জর্জরিত করে দিয়েছে। ওই জুনই হচ্ছে আমাদের পরিবারের একমাত্র বন্ধু, একমাত্র বন্ধু।
আপনারা সবাই এখানে আছেন তো? ডাক্তারবাবু আপনিও তো এখানে প্রেজেন্ট। আমাকে একটা কথা বলুন তো, এই জুন যদি আমাদের পরিবারের ঘনিষ্ঠ বন্ধু হয়, তাহলে ওর ঘনিষ্ঠতা শুধুমাত্র আমার পাপার সাথে কেন, অন্য কারুর সাথে নয় কেন? আর যদি সবার সাথে ওর ঘনিষ্ঠতা হয়ে থাকে, তাহলে দাদু ভাই যে ওর সম্পর্কে কথাগুলো বললো সেগুলো নিশ্চয়ই মিথ্যে কথা নয়। আমি যে কথাগুলো বলছি সেগুলো নিশ্চয়ই মিথ্যে কথা নয়। আর সর্বোপরি আমার মা, আমার মা, আমার মা কখনো কারোর বিরুদ্ধে কোনো কথা বলে না, সবসময় শান্ত থাকে, নিজের আভিজাত্য বজায় রেখে থাকে। কিন্তু মাও একটা কথা বললো যাতে মায়ের মনের অবস্থাটা আপনারা সবাই বুঝতে পারছেন।
যে মায়ের রুচিতে বেঁধেছে। এবার নিশ্চয়ই আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে না কে অভিজাত কে অভিজাত নয়, কে কার ক্ষতি করতে পারে।
এনিওয়ে শুনুন না, আমরা এখন পেশেন্টের তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার ব্যাপারটার উপরে বেশি জোর দিচ্ছি। ওনাকে হয়তো স্টেন্ট বসাতে হতে পারে। আপনাদের মধ্যে কে যাবেন? আসুন আমার সঙ্গে।
চলুন।
এক্সকিউজ মি, হসপিটালে অ্যাডমিট করার সময় তো আমি এসেছিলাম, মানে আমার নামই তো লেখা আছে খাতায়। আপনারা কে যাবেন এই কথাটা বললাম?
অ্যাডমিট তো যে কেউ করাতে পারে। অ্যাডমিট করার সময় ভর্তির খাতায় কার নাম ছিল সেটা তো ইম্পর্টেন্ট নয়। পাপাকে যখন এমার্জেন্সিতে ভর্তি করা হয় তখন ইনসিডেন্টালি এই মহিলা ওখানে ছিল, ওনার বদলে কোনো অফিস কলিগও থাকতে পারতো। কিন্তু এখন যখন অনিন্দ্য সেনগুপ্ত স্ত্রী এখানে উপস্থিত, তার ছেলে মেয়ে এখানে উপস্থিত, তার বাবা মা এখানে উপস্থিত, তখন বাবার চিকিৎসার বিষয়ে সমস্ত সিদ্ধান্ত আমরা নেব, সমস্ত ফর্মালিটিস আমরা পূরণ করব, সমস্ত শৈশাবুত আমরা করব, পরিবারের লোকেরা। পরিবারের বাইরের কেউ কোনো সিদ্ধান্ত নেবে না।
ডক্টর, আপনার পেশেন্ট অনিন্দ্য সেনগুপ্ত চেয়েছিলেন যে তার চিকিৎসার ব্যাপারে সমস্ত ডিসিশন যেন আমি নিই। উনি যখন সুস্থ হয়ে আপনার কাছে ব্যাখ্যা চাইবেন, আপনি তখন সেই ব্যাখ্যা দিতে পারবেন তো?
দেখুন ম্যাডাম, আমরা ফর্মালিটি মেনটেন করে কাজ করি তো, তাই উনি কখন কি চেয়েছেন এবং সেই ব্যাপারে আপনাদের কার সাথে উনি কি শেয়ার করেছেন সেটা তো আমাদের জানার কথা নয়।